আসলে কি জানেন, ছেলেদের কেয়ার জিনিসটা শেখাতে হয় না। যে মেয়েকে সে ভালোবাসে তাকে এমনিতেই কেয়ার করে। তার ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো চোখ এড়ায় না। মেয়েটা কিভাবে হাসে, কখন কোন মুডে থাকে, মেয়েটার চোখের দিকে তাকিয়েই তার মনের অবস্থা বলে দিতে পারে। এটা অবশ্য ওই জাদু জানার মতো ব্যাপার না, ভালোবাসলে এমনিতেই এসব চলে আসে। যে ছেলে বলে সে সব বোঝে না, সে আসলে ভালোই বাসে না। সে বিভিন্ন অজুহাতে এই জিনিসগুলো এড়িয়ে চলতে চায়। পুরুষ মানুষ ভালোবাসলেও বোঝা যায়, ভালো না বাসলেও বোঝা যায়। জোর করে কাউকে কেয়ার জিনিসটা শেখাতে পারবেন না। তুমি কেয়ার করতে পারো না, তুমি বেরসিক, তুমি ভালোবাসতে জানো না, এসব বলে আসলে লাভ নেই। যে ভালোবাসে সে এমনিতেই আপনার কেয়ার করবে। যে কেয়ার করে সে ভালোবাসে, সে মন বোঝে, সে সব কিছু বোঝে।